গুড মর্নিং তোমাদের সবাইকে, তোমরা সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর সকাল সকাল আমি আর মা বসে পড়েছি চা নিয়ে। আর এখানে চা বিস্কুট নিমকি সব কিছু খেয়ে ব্যাস আমাদের ওই যে আমার আর মায়ের, আমরা আবার চা খেতে না খেতেই দেখে মানে চলে আসলো কে বলো তো, কে আসলো সেটা তোমাদেরকে অবশ্যই দেখাবো। আর এই দেখো চায়ের চুমুক দেখছো তো, সকাল সকাল মর্নিং চাটার মানে একটা আমেজই আলাদা। আর তাই আমি বলছিলাম, আমার মা হাসছিল আর কি বলবো, মানে চাটাতে মনে হচ্ছে যত জীবনগুলো মানে রয়ে গেছে। আর এই করতে করতে চলো তোমাদেরকে দেখিয়ে দিই যে কে আসলো। এসেছে ভাই। তো ভাই আবার এ করছে, বলছে এ বাবা চা খেতে খেতেও ভিডিও বানাচ্ছে, কি আর বলবো তোদেরকে, লোক কোথায় কোথায় গিয়ে ভিডিও বানাচ্ছে আর তুই চা খেতে খেতে কোথায় রান্না করতে করতে ভিডিও করছিস।
তাহলে 6 তারিখেই আসবে, 6 তারিখেই আসবে।
যাই হোক ভাই আর কি মানলো।
চলো ভাইও তো চলে গেল, আর এবার আমি আমার রান্নাঘরে চলে আসলাম কাজকর্মে। তো এখন টিফিনের জন্য ডিম ভুজিয়া করে নিচ্ছি, পেঁয়াজ কুচানো রেডি, ডিম রেডি। তো এগুলো আমার যতদূর সম্ভব বাবা বলছিল এগুলো মনে হচ্ছে দুটো করে কুসুম হবে এক একটা ডিমে। তো ফাটিয়ে দেখাচ্ছি যে কীরকম দুটো কুসুম না একটা কুসুম। আর এখানে মাছ সব রাখাই রয়েছে, এবার শুধু আগে টিফিনটাকে করে নিই তারপরে। তো চিংড়ি মাছ করবো হচ্ছে নারকেল দিয়ে, অল্প করে চিংড়ি মাছ আছে আর অল্প করে মাছ আছে, ওই মাছটা হয়তো ভাজা করবো আর একটা মাছ রান্না করবো, দেখা যাক কখন কি করা যায়। আর দুধটা তো গরম করে নিয়েছি, এবার ডিম দুটো ফাটানোর মানে টাইম চলে এসছে, এক সেকেন্ড। আর তোমাদেরকে বললাম না এটা জোড়া কুসুম ছিল, তাই যে ডবল কুসুম, ওইটা ঘেটে ঘ হয়ে গেছে, মানে একটা গোটা বেরিয়েছে একটা ঘেটে ঘ, আর এর দুটো পুরো একদম দুটোই বেরিয়েছে একসাথে, একটাও ভাঙেও নি কিছুই হয়নি, পুরো একদম। তো এই ডিমগুলো না মানে রান্না ডিমের চেয়ে এগুলো মানে সিদ্ধ, এই ভাজা তারপর হচ্ছে সিদ্ধ টিদ্ধ ঠিক আছে। এই ডিমটাতে আমি অত বেশি একটা খুব একটা টেস্ট পাইনি, কেন কে জানে। আর ডিম ভুজিয়া হলে তো টিফিন করতে আর কোনো সমস্যাই নেই, তাতে মুড়ি থাক আর ব্রেড থাক যাই থাক।
আর এখন হচ্ছে চিংড়ি মাছের মালাইকারির জন্য নারকেল কোড়ানো হচ্ছে, আর আমি ওখানে বসিয়ে দিয়েছি চা। এবার হবে নারকেলটা কুড়িয়ে তারপরে চা খাওয়া।
হ্যাঁ এখানে মাছ ভাজাগুলো বসিয়ে দিয়েছি, মাছ ভাজা হয়েও গেছে। আর এখানে একটা কড়াইতে বসিয়ে দিয়েছি, এখানে খানিকটা ভাজা হয়েছে, এখনো খানিকটা বাকি রয়েছে। আর হচ্ছে এখানে পেঁয়াজটা ভেজে নিচ্ছি। আর আজকে চিংড়ি মাছের আজকে যেমন নারকেল আর হচ্ছে এই যে আমার এখানে নারকেল পেস্ট, এর মধ্যে নারকেল কাজু আর হচ্ছে পোস্ত সব একসাথে আজকে একটু মালাইকারি ধরনের করবো, মালাইকারি ধরনের না মালাইকারিই করবো।
কিন্তু পেঁয়াজটা দিয়ে দিচ্ছি, তা নাহলে গ্রেভিটা না খুব বেশি হবে না, আর আমাদের ঘরে গ্রেভি গ্রেভি করে একদম মাথা খারাপ করে দেবে সোনু।
ওই কারণেই। আর হচ্ছে কালারের জন্য হচ্ছে একটা লাল লঙ্কা দিয়ে দিয়েছিলাম, যেহেতু কাজুও মিষ্টি, পোস্তও মিষ্টি, নারকেলও মিষ্টি, খুব বেশি মিষ্টি হয়ে গেলে পরে বিরক্ত লাগবে জিনিসটা খাবারটা খেতে। আর মাছগুলোকে তো এরকমভাবে কাটাই আছে, এরকমই কেটে এনেছি, এরকমভাবেই কেটে কেটে দিয়েছে, ঘরে শুধু ধুয়ে নিয়েছি ব্যাস, তাহলেই হয়ে গেল। তো মাছটা এবার দিয়ে দিই। এখানে আমার মাছগুলো একটু হালকা ভাজা হয়ে গেছে, পেঁয়াজের সাথেই একবারে ভেজে নিয়েছি। খুব বেশি ভাজলে তো বললামই যে মানে একটু শক্ত শক্ত হয়ে যায়। তো এবার আমি দিয়ে দেবো মশলাটা, আর নুন হলুদ তো দেওয়াই ছিল পেঁয়াজের মধ্যে। আর এবার তো হয়েই যাবে ফটাফট ফটাফট। শুধু লাস্টে নামানোর আগে ঘি আর একটুখানি গরম মশলা দিলে পরে কমপ্লিট হয়ে যাবে। আর চিংড়ি মাছ খুব বেশি অত রান্না করার মতন কিছুই হয়নি, মানে খুব বেশি যে ফোটাতে মানে একদম কষিয়ে টাইমটা খুবই কম লাগে, এই জন্য চিংড়ি মাছটা আমার খুব ভালো লাগে, মানে কম টাইমের মধ্যে কম মশলাতে পুরো রান্না কমপ্লিট হয়ে যায়। আর একটু জল দিয়ে দেবো। এ বাবা, এটা না ধুয়ে দিলে হবে বলো তো, এত দামি জিনিসগুলো সবের মধ্যে রয়ে গেছে। এবার এটা একটু ঢাকা দিয়ে দেবো, ব্যাস হয়ে যাবে আমার চিংড়ি মাছের মালাইকারি। আর তো নামানোর আগে যেটা বললাম একটু ঘি গরম মশলা দিলেই কমপ্লিট। এবার একটুখানি ফুটে নিক, 2-5 মিনিট ফুটলেই কমপ্লিট। কি মা, এ গাছের পাতাগুলো কিছু খেয়ে নিল রে?
মনে হয় কুকুরে।
পোকাতেও খেতে পারে।
কি সুন্দর ফুলগুলো,
তো বিকেল বিকেল চলে আসলাম, বিকেল না বলা ভুল হবে, এখন সন্ধ্যেবেলাতে গাছগুলো একটু ওদের ভিটামিন, ওদের জল, যেটা ওদেরকে না দিলেই নয়।
তোমরা দেখো কি সুন্দর ফুল হয়েছে, খুব সুন্দর ফুল।
তো অন্যগুলো না দেবো না, এগুলোরই একটু দেবো। এগুলো যেহেতু একদম খুবই নাজুক না গাছগুলো, একটু জল না দিলেই না, একবার সকালবেলাতে দিতে হয়, আবার একবার বিকেলবেলাতে। অন্য গাছগুলোর জন্য অত টেনশন থাকে না, কিন্তু ওদেরকে
এটা দেখো ঝাঁকড়া ঝাঁকড়া,
নিয়েই একটু টেনশন। অন্যগুলো না দেবো না, পাম গাছটা অব্দি ব্যাস লাস্ট দিয়ে দিলাম। এবার তো সারাদিন তো আর তোমাদের সামনে আসা হলো না, রান্না করতে করতে লাস্টে এত কাজ বাজ এত কিছু, তো ভাবলাম থাক। আর রান্না বান্না তো সমস্ত কিছু দেখেই নিয়েছিলাম। তো আমরা এখন সন্ধ্যেবেলাতে চলে এসেছি, এখন জলটা দিয়ে ঘরে যাবো, ঘরে গিয়ে এক কাপ চা খাবো, চা খেয়ে ফটাফট রেডি হবো, আমরা যাবো আমাদের বাড়িতে।
এটা তোমাদের জন্য সারপ্রাইজ আছে।
সারপ্রাইজ কিছুই নেই, আমার বান্ধবীর মেয়ের বার্থডে আছে, তো সেখানেই যাবো।
হ্যাঁ, তোমাদেরকে পুরো মেনুগুলো দেখাবো যে কিরকম কি খাওয়া দাওয়া। তো চলো।
তো এখন ঘরে গিয়ে আগে চাটা খেয়ে ফ্রেশ হয়ে নিই, তারপরে রেডি সেডি হয়ে ওখানে আবার যাওয়া।
আর আমরা ঘরে এসে বসে পড়লাম আমাদের চা নিয়ে, চা আর বিস্কুট। এই যে ওনার খাওয়া হয়ে গেছে চা বিস্কুট, উনি এখন দেখছেন এখন টিভিতে বড় ধ্যানমগ্ন। আর আমরা এবার হচ্ছে চা বিস্কুট আমরা এবার খাবো। আর এখন বেজে গেছে 6:15। আর ঘরটা আমাদের পুরো ধুন্দলা ধুন্দলা, যেহেতু মা এখনই যেহেতু সন্ধে দিয়েছে, তো ধুনো দিয়েছে, তো যার কারণে একটুখানি ধোয়া ধোয়া তোমাদের মনে হতে পারে, মনে হতে পারে না, মনে হবেই হবে, একদম 100% গ্যারেন্টি।
এক ডিব্বা বিস্কুট নিয়ে বসে পড়েছি।
আর একটু গরমও লাগছে, তো ফ্যানটাও চালিয়ে নিয়েছি। তো চলো চাটা খেয়ে নিতে, আবার ঠান্ডা হয়ে যাবে। আর এখানে আমরা রেডি হয়ে গিয়েছি দুই খেপি, ব্যাস। কেমন লাগছে বলবে অবশ্যই। যেতে না যেতেই পোজ শুরু। তো এখন অবধি চুল আঁচড়ানো হয়নি, সবে মেকআপটা কমপ্লিট হলো আমাদের গিফট রেডি। আর হচ্ছে টোটো বলে দিয়েছি, টোটো চলে আসবে আর একটু সময়ের মধ্যে, 2-5 মিনিটের মধ্যে। তারপরেই আমরা চুলটা আঁচড়াবো, ব্যাস বেরিয়ে পড়বো টুকটুক টুকটুক করে।
মাকে তো দারুণ লাগছে।
যদিও বা চুলটা বাঁধবো না, চুলটা এমনি ছেড়েই যাবো খ্যাপার মতন এমনি। সবসময় তো চুল বেঁধে বেঁধে অবস্থা একদম যাতা হয়ে যাচ্ছে। আজকে ভাবলাম যে না, একটুখানি চুলটা ছেড়ে একটু আলাদা একটু লুক করা যাক। এই যে আমার ড্রেস কমপ্লিট, তো ওখানে গিয়ে তারপর আবার তোমাদের সঙ্গে দেখা হবে।
আর অবশেষে আমরা চলে আসলাম আমার বান্ধবীর বাড়িতে। তো এই যে এখানে হচ্ছে দাদা হচ্ছে যে কেকের প্যাকিং সব খুলছে, আর এই যে সব দাঁড়িয়ে আছে। আর এই যে পুচকুটা, এই পুচকুর বার্থডেটাও কদিন আগে চলে গেল। তো পুচকুর আর ওই হচ্ছে আমাদের বার্থডে গার্ল ছিল, যে তার বাবার পাশে দাঁড়িয়ে কেকের প্যাকেট খোলার অপেক্ষা করছিল। আর এই যে অবশেষে সেই সময়টা আসলো যে যখন আবার কেক কাটিং হবে। তো ওই যে ওইটা ওর বুনু যে পাশে দাঁড়িয়ে আছে, যে অরেঞ্জ কালারের, তো বুনুটা খুবই কিউট, মানে কী বলবো, পুচকুটা এত মানে ই হয়ে গেছে না, আর ওর মায়ের কোলে ছাড়া তো কারোর কোলে যাচ্ছেই না কিছু না, নিজে নিজে একা একা খেলে বেড়াচ্ছে। আর ও চাইছে ওকে আগে কখন কেকটা দেওয়া হবে, ওকে মানে যার কে বার্থডে তার কেক খেতে হবে না, আগে পুচকুর। এই যে এবার দেখবে একবার ওর অবস্থাটা, চাকুটাকে চেটে চেটে আর সবাই দেখছে, আর ও ওরকম বেশ। কেক কাটার পরে তারপরে শুরু হয়ে গেল সবার এই জন্য নাচ। একবার দেখে নাও উৎপাটাং, যে যেখান থেকে পাচ্ছে বার্থডে ডেকোরেশনে যে মানে সাজিয়েছিল সেইগুলোকে পুরো ছিঁড়ে ছুঁড়ে গলায় পেঁচিয়ে আর সবাই মিলে এখানে এদের অবস্থা। তো এই যে এদের নাচ কমপ্লিট হতে না হতে আমি আবার চলে গেলাম একটু ছাদে। ঘরের মধ্যে এত মানে লাগছিল, আমি আর আমার আরেকটা ফ্রেন্ড আমি চলে গেলাম ছাদে। ছাদে গিয়ে আমরা একটুখানি ঘোরাঘুরি করলাম, ওদের গাছপালাগুলো দেখলাম, দেখে খানিকক্ষণ বসলাম বসে টসে তারপর আবার আমরা ঘরে চলে যাব। তখন বাচ্চারা সবাই খাবার খাচ্ছিলো, ওই করতে করতে এবার আমরাও আবার খেতে বসে পড়বো। আর এখানে অবশেষে আমরা খেতে বসে পড়লাম। আর কি আর বলবো, তো চলো আজকের মতন আমার ভিডিওটা এখানেই শেষ করলাম। দেখা হবে নতুন আর একটা ভিডিওতে, ততক্ষণের জন্য তোমরা সবাই খুব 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 ভালো থাকবে। এখনকার মতন টাটা আর গুড নাইট।